আল্লাহু আকবার।
আরে দাঁড়ান দাঁড়ান, ভয় পেলেন নাকি? এই পুরো ভিড়টা তো আপনার বাড়ির দিকে আসছে। কি করবেন আপনি? চারটে অপশান। এক, নিজের বাড়ির মেয়ে, বউ, বোন যা আছে ওদের হাতে সমর্পণ করে দিন, আপনি সেফ থাকুন। দুই, কাশ্মীরের হিন্দুদের মতন বাড়ি ছেড়ে পালান। তিন, ওদের ধর্মে কনভার্টেড হয়ে যান, মেনে নিন সমস্ত কিছু। চার, ওদের হাতে মার খেতে খেতে মরে যাবেন, তবু নিজের হিন্দুত্ব নিয়ে বাঁচবেন। আজকে আমাদের জন্য কোন মানুষটা লড়ছিলেন? পরম পূজনীয় হিন্দু সম্রাট শ্রী শ্রী হিরণময় গোস্বামী মহারাজ। উনি আমার মনের খুব কাছের একজন মানুষ, উনি একজন স্পিরিচুয়াল লিডার, সেগুলো আলাদা ব্যাপার। আমি কিছু কথা খুব সোজাসুজি বলি। এই মানুষটা অনশনে বসেছিলেন, ইনি কোথাও ঝগড়া ঝাঁটি মারামারি করার তো মানুষ নন, ইনি খুব শান্তির একটা পথ বেছে নিয়েছিলেন। এবং অনশনটা উনি কোনো অনশন মঞ্চ তৈরি করে রাস্তাঘাটে করছিলেন না, চার দেওয়ালের ভিতরে করছিলেন অনশন। ওনার শরীরের অবস্থা দিনন্তর খারাপ হচ্ছিল, উনি ভেবেছিলেন আমরণ অনশন করবেন। কেন বলুন তো? ভোটের টিকিটের জন্য নয়, উনি অনশন করছিলেন এই বাংলায় গোহত্যার একটা প্রতিবাদ করছিলেন উনি, যাতে গোহত্যাটা বন্ধ হয়। কারণ সবার হয়তো বুকে ব্যথা হবে না, বাংলার বুদ্ধিজীবীদের কাছে হচ্ছে কুকুর একমাত্র প্রাণী, বাকিগুলো আমরা খেতে পারি আমাদের ইচ্ছা মতন। দিনের বেলা চিকেন, রাতের বেলা মাটন চিবিয়ে পরের দিন সকালবেলা এই কেন কুকুর রাস্তা থেকে সরালো, কুকুরকে কেন খেতে দিচ্ছ না, ওকে কেন মারলে? আমি বলছি সব পশুদের প্রেম করুন, আমি বলছি না আপনার কুকুরের প্রতি ভালোবাসাটা খারাপ। বিষয়টা হচ্ছে কি, কিছু সেলিব্রিটির নাম নেবো না, কারণ আমার আগে অলরেডি দুবার কমপ্লেন হয়ে গেছে। তো কিছু সেলিব্রিটি আছে যারা জীবনে মানে সংসার তো করতে হয়নি, সংসার করতে হলে জানতো যে চা বানাতে গেলে যে দুধটা লাগে ওটা গরুর থেকে আসে, ওটা কুকুরের থেকে আসে না। যাই হোক, এই টপিকটা ছাড়লাম। তো ঘটনাটা হচ্ছে ওনাকে কোর্টের নোটিশে আজকে বন্ধ করতে হলো। আমি মহামান্য আদালতকে খুব সম্মান করি, জোরহাত করে সম্মান করছি যে ওনাদের নিয়মকানুন যেটা আছেন ওনারা মেনেছেন। তার কারণ হচ্ছে কি, ওনাদের কাছেও তো কমপ্লেনটা যাচ্ছে, যে কারণে ওনারা নোটিশ দিয়ে এই আমরণ অনশন বন্ধ করতে চাইছেন। তো সেখানে কিছু শুন কিছু পয়েন্ট আমি শুনলাম যেগুলো মেনশন আছে, যেটা শান্তি রক্ষার জন্য হিরণময় গোস্বামী মহারাজ নাকি শান্তিটাকে বিঘ্নিত করছিলেন। শান্তি বিঘ্নিত তাহলে কাদের হচ্ছিল? একটা গো হত্যা বন্ধের দাবিতে একটা মানুষ যদি আমরণ অনশন এটা চার দেওয়ালের মধ্যে থেকে করে, তাহলে শান্তির ধর্মের ছেলেদেরই একমাত্র সমস্যা হতে পারে। এরা কারা? এরা হলো লম্বা চুল, লাল দাড়ি, একজন করলে বিয়ে, হালালা সারা বাড়ি। এরা কারা? এরা হচ্ছে লম্বা কুর্তা ছোট পাজামা, আজ যে বাবা কালসে মামা। এই কালচারটার মধ্যে তো আমরা যেতে পারবো না, আমাদের বুকে লাগে, আমাদের খুব কষ্ট হয় যখন দেখি প্রকাশ্য রাস্তায় দিবালোকে গোহত্যা হয়, কলকাতার রাজপথ গোমাতার রক্তে ভেসে যায়।
এদের ধর্মীয় উৎসবের মধ্যে এমন কিছু মানে কি বলবো যে গোহত্যা করতেই হবে এমন কিছু রিচুয়ালস আছে, সেটা হয়তো আমাদের হিন্দু ধর্মের মধ্যেও থাকতে পারে। কিন্তু ঘটনাটা হচ্ছে কি, আমরা যেই পশু বলির দিকে যাই তাদেরকে তাদেরকে কি যে উল্টো দিকের ধর্মটা আছে তারা কি পুজো করেন? আমরা তো গোমাতাকে পুজো করি, তাহলে আমাদের সামনে গোমাতাকে হত্যা করা হলে তার রক্তস্নাত রাস্তা দেখতে আমাদের বুকটা ফাটবেই, আমাদের অন্তরে কষ্ট হবেই, আমরা প্রতিবাদ করবই। শান্তিপূর্ণ প্রতিবাদেও যদি এখন এত বাধা বিপত্তি আসে, আমার মাঝে মধ্যে মনে হয়, আমি ভুল হতে পারি, যে অনেক হয়েছে আবেদন নিবেদন, এবার একটু হোক দে দানাদান, যদি বন্ধ করতেই হয়, কারণ কি করব, মেনে নেবো এগুলো। একটু কমেন্টে জানান তো আপনাদের কাছে কি উত্তরটা আছে আমার এই কথাটার, মানে কি রাস্তা নেওয়া যেতে পারে যদি শান্তিপূর্ণ আন্দোলনও যদি না হয় তাহলে কি করা যেতে পারে। আর একটা কথা বলি, সাত তারিখ আমি তো থাকছি, পাঁচ লক্ষ কণ্ঠ গীতাপাঠ হবেন, সেখানে অনেক বড় বড় মনীষীরা থাকবেন। আমি নাম নেওয়া এখন শুরু করলে পরে তো শেষ করতে পারবো না, এবং আমি কাউকেই ছোট করে দেখতে চাই না। আমার কাছে শুধু আমার গুরুদেব কেন, আমার ধর্ম সনাতন, সনাতন ধর্মের প্রত্যেকটি মহারাজ, প্রত্যেক গুরুদেব, সবাইকে আমি সমর্থন করি, সবার চিন্তাধারাকে আমি সঙ্গে নিয়ে এগিয়ে যেতে চাই। আমি প্রত্যেকে আমার কাছে প্রণম্য, আমি কাউকে আলাদা করে নাম নিচ্ছি না। সবার সাথে দেখা হলে খুব ভালো লাগবে আমার, সবার কাছে আমি আশীর্বাদ প্রার্থনা করি তাদের। এইটুকুই বলার ছিল।